নমস্কার, বাঙালি ঘরকন্যা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই যে ছোট মাছ দেখছো, এগুলো ছোট Mourola mach. এই মাছের আজকে টক করা হবে। তো টকটা কিভাবে করি সেটাই দেখাবো তোমাদেরকে। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তারপরে এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো মতন নুন হলুদটাকে মাখিয়ে নেব। দেখো আমার মাখানো হয়ে গেছে। এখানে বাটা আছে সর্ষে, লঙ্কা, তেঁতুল আর এখানে মাছ রাখা আছে। এবার কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে দেব মাছটা ভাজার জন্য। দেখো আমি তেলটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো মতন গরম করে নেব। অল্প গরমে দিলে মাছগুলো সব লেগে যাবে আর ভেঙে যাবে, উঠবে না। তার জন্য আমি কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। নিয়ে একবার এইরকমভাবে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেব, যাতে গরমটা খুব ভালো মতন হয়ে যায় আর মাছগুলো না লেগে যায়। দেখতে পাচ্ছ একটা ধোঁয়া ধোঁয়া উঠছে, ভীষণভাবে কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো মতন এই এক পিঠটা হয়ে যেতে দেব। আমি একটু মাছগুলোকে চারিদিকে ছড়িয়ে দিলাম যাতে প্রত্যেকটা খুব ভালো মতন ভাজা হয়। এখানে খুব বেশি ভাজবো না, যেহেতু টক করব, একবারে মচমচে করে ভাজবো না, একটু কম ভাজবো আমি। দেখো তেলটাকে আমি চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটার গায়ে তেলটা খুব ভালো মতন লাগে। আমি এটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার খুন্তির সাহায্যে আমি আস্তে আস্তে চারিদিকটা খুব ভালো মতন একটু করে তুলে দেব।
এখনও খুব ভালো মতন মাছটা হয়নি, ওর জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখো এবার আমি এটাকে আস্তে আস্তে তুলে দিচ্ছি। চারিদিকটা আমি খুব ভালো মতন আস্তে আস্তে তুলে নেব, ঠিক এভাবেই। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই স্বাগত। দেখো আমি উল্টিয়ে দিলাম। আস্তে আস্তে আমি সব মাছগুলোকে উল্টিয়ে দিলাম। দেখো আমার এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা আমি খুব ভালো মতন একটু করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, দেখতেই পাচ্ছ খুব একটা ভাজিনি আমি এটাকে। এটা প্রায় হয়ে এসছে, আমি এটাকে আস্তে আস্তে তুলে নেব। এবার আমি সমস্তটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। এরপর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দেব ওই বেটে রাখা সর্ষে লঙ্কা আর তেঁতুলের যে জলটা ছিল সেটা একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ।
স্বাদ মতো নুন। যেহেতু টক হবে ওর জন্য নুনটা একটু বেশি দিতে হবে, নাহলে টকের স্বাদটা আসবে না। সেটা তোমরা তোমাদের স্বাদ মতোই দেবে। দিয়ে সবটাকে আমি খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এবার খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটুখানি আমি ফুটিয়ে নেব। আমি আবারও একবার নেড়ে দিলাম। তারপর ওপর থেকে আমি সর্ষের তেল একটুখানি দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করনি, নতুন দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি চলে যেতে পারে সবার আগে। আর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। ততক্ষণ টাটা।